আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকের ভিডিওতে কি কি থাকছে সেটাই দেখাচ্ছি। এই যে দুইটা পেন্টিং কিভাবে করেছি সেটা থাকছে, আর সকাল ভোরেই মেহমান এসেছে, তো সকালে ভোরে এই মেহমানদারি কি কি করেছি, কিভাবে করেছি সেটাই থাকছে। ফুল ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। গতকালকের ব্লগে দেখেছেন আমি এই পেন্টিংগুলি করছি, তো একটা করেছি আর বাকিটা আমি আজকে দেখাবো বলেছি। তো সেটা আসলে দেখাতে গতকালকে যদি দেখাতে যেতাম তাহলে অনেক লং ভিডিও হয়ে যেত, সে কারণেই এটা বাদ দিয়েছি। তো আমি আরেকটা প্লেটে এই যে প্রথমে একটু মার্কার পেন দিয়ে আঁকতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে না এলোমেলো হয়ে যেতে পারে, সে কারণে পেন্সিল দিয়ে আমি ড্রয়িংটা করে নিচ্ছি, কী বা কী করবো সেটা আর কি। তো এই ড্রয়িংগুলি আমি যখন ক্লাস সিক্সে পড়তাম, সিক্স সেভেনে মনে হয় আমার মনে আছে, তখন এই অক্ষরগুলি আমি বেশিরভাগ মানে এই লাভ না মানে এই ধরনের ডাবল অক্ষরগুলি আমি আঁকতাম, ওয়ান টু আঁকতাম, তারপরে এই লেখাগুলি আমার খুব ভালো লাগতো আর কি, লেটারগুলি। তো আজকে ভাবলাম যে এখানে আমি একটা লাভ লিখি, ভালো লাগবে সেটাই। তো মার্কার পেন দিয়েই করছি। মার্কার পেন খুবই কম দামে, আমরা জানি বিশ পঁচিশ টাকা একটা মার্কার পেন। আর এই মার্কার পেন দিয়ে যে আমরা ড্রয়িং করে সুন্দর ঘর সাজাতে পারি সেটাও আপনাদের হয়তো আইডিয়া এসে যাবে। তো আমি মার্কার পেন দিয়ে প্রথমে কালো বেসটা করে তারপরে একটু প্রিন্ট করব।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
এখন আমি করছি অ্যাক্রিলিক কালার দিয়ে পাতাগুলি, মানে সবুজ কালার। আর অ্যাক্রিলিক কালারগুলি ময়ের দোকানে পাবেন, তারপরে হ্যাঁ মানে হ্যান্ড পেন্টিংয়ের যে দোকানগুলি অনেক জিনিসপত্র বিক্রি করে সেই দোকানে বিক্রি হয় আর কি। তো আজকে আমার শরীরটা ভালো নেই, আমার হাজব্যান্ডের শরীরও ভালো নেই, দুজনেরই। ওনার বেশি সর্দি কাশি গলা ব্যথা জ্বর, আর আমার সর্দি শরীর ব্যথা, এই দুইটাই খুব খারাপ লাগতেছে। গতকালকে ওনার সকাল থেকে ছিল আর আমার বিকাল থেকে শুরু হয়েছে। তো তারপরে ভাবলাম যে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা যেহেতু শ্যুট করা আছে একটু ছেড়ে দিই, আর আগামী দিন দিতে পারবো কি না আমি জানি না। আজকে শরীরটা যদি ভালো লাগে তাহলে ভিডিও শ্যুট করব, না হয় ভিডিও শ্যুট না করতে পারলে আসলে ভিডিও দেওয়াও সম্ভব না। তো দেখতে পেরেছেন আমি লাভটা রেড কালার করেছি আর সামান্য ছোটোখাটো ফুল দিয়ে দিয়েছি, আর সাইডে গোল্ডেন কালারের একটা বর্ডার দিয়ে দিচ্ছি। খুবই ইজি। আর এই পেন্টিংগুলো করতে আমার অনেক ভালো লাগে, সেটা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো জানেনই। খুবই পাতলা কাগজ, এই যে উঠতেছে, ধরে রাখছি।
তো আমি এই পেন্টিংগুলো কিসের জন্য করছি আপনারা ধারণা করতে পারছেন কিনা জানি না। আপনাদের কি মনে হচ্ছে আমি এগুলো কিসের জন্য করছি আমাকে কমেন্ট করে জানাবেন। তো এটা অনেকগুলো করার ইচ্ছা, এগুলো সবগুলো ধারাবাহিকভাবে প্রতিদিন হয়তো পাবেন, একটু একটু করে করছি। তো এই ড্রয়িংটা করতেই করা তো রাতের প্রায় সাড়ে এগারোটা পর্যন্তই লেগেছে। তো সাড়ে এগারোটা আমার হাজব্যান্ড বলতেছে, উনি আমার বাবাকে হসপিটাল থেকে আসার পরে নয়টা থেকে ওনার মিটিং ছিল, তো সেটা গতকালকে আমি বলেছিও। তো মিটিংয়ে ওনাদের <laughs> সিদ্ধান্ত হয়েছে সকাল সাড়ে সাতটা আরেকটা মিটিং আছে, সেটা আমাদের বাসায় হবে। তো সাড়ে এগারোটা আমাকে বলতেছে, তো আমাকে বললো কি খাওয়াবে, তা আমি আর আসলে কিছু বলিনি কি খাওয়াবো, তো মানে সকালে দেখা যাবে, আল্লাহ ওনাদের কিসমতে যাই রেখেছেন তাই খাওয়াবো ইনশাল্লাহ। তো এটা বলে আসলে খাবার দাবার তো আগে খেয়ে নিয়েছি, দেখতে পেরেছেন, খেয়ে আমি ড্রয়িংটা মানে এই আর্টগুলি করতে বসেছিলাম। তো জাস্ট শোয়ার আগ দিয়ে আমি ছোলার ডাল যেগুলি সেলা আর কি, সেগুলি এক কাপ ভিজিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি। তো এখন সকালবেলা উঠে এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি, আর এই যে এক গ্লাসের মতো পানি লেগেছে, একটু কম লেগেছে। এগুলো এরকম একটা ডো বানিয়ে নিয়েছি, লবণ আর একটু চিনি আর হচ্ছে তেল দিয়ে। আমি ভেবেছি লুচি বানাবো, আর গতকালকে দেখেছেন আমি চিকেন বটি কাবাব বানাবো, সেই জন্য চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছি। যেহেতু একটু প্রিপারেশান আগে থেকে ছিল, মানে বটি কাবাবটা গত রাত্রে বানানোর কথা ছিল, কিন্তু আমার বাবাকে ডাক্তার দেখিয়ে আসতে আসতে একটু লেটও হয়েছে আর ওদের খিদেও লেগেছে। তো চিকেন ফ্রাই আর চিকেন চিলিটা ওদেরকে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছিল। তো এটা তো আর বেঁচে গিয়েছে। আর ভাবলাম যে এখন সকালবেলা যেহেতু মেহমান আসতেছে, মেহমানের কিসমতে আছে, তো বটি কাবাবটা করে দিচ্ছি, লুচি বানাবো আর বুটের ডাল, মুরগির গোশত আছে রান্না একটু, সেটা দিয়ে বুটের ডাল রান্না করব। আর রুটি বানানো আছে, জাস্ট চেকে দিব। আমি কিছু রুটি আসলে রুটি পরোটা ফ্রিজে সব সময় রাখি, ইমার্জেন্সির সময় লেগে যায়, অনেক সময় বাচ্চারা খেতে চায়, অনেক সময় মেহমান আসে, চটফট তৈরি করে দিই, সে কারণে আমি ওইভাবে রাখি আর কি। তো এখন সেটাও কাজে লাগবে, তো এই জন্য আমার হাজব্যান্ডকে আসলে উত্তর দিইনি। আমার মাথায় তো আছে কি কি ঘরে আছে, সেটা আমি সুন্দর করে রেডি করে দিব ঝটফট। আর আসলে ওনারা সোয়া সাতটায়, আর সাতটা সোয়া সাতটায় চলে এসেছে। আমি আমাকে আর আমার হাজব্যান্ড জাগায়নি, আমি তো নামাজ পড়ে শুয়েছিলাম। সাড়ে সাতটায় যখন উঠে দেখি মেহমান চলে এসেছে আর ওনারা বসে মিটিংও শুরু করে দিয়েছে। তো উঠে আসলে ডাইনিং টেবিলটা প্রথমে ক্লিন করে নিয়েছি, ক্লিন করে বোতল পানি ফুরিয়ে ফুরিয়ে তারপর টেবিল গুছিয়ে রান্নায় ঘরেই মানে রান্নাতে চলে এসেছি। প্রথমে ছোলার ডালটা চুলায় বসিয়ে দিয়েছি। ছোলার ডালটা এই যে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আর একটু বাগার দিয়ে রান্নাটা করে নিয়েছি। মুরগির গোশত যেহেতু ছিল আর বেশি চিন্তাও ছিল না, মুরগির গোশত দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে।
ছোলায় আসলে বেশি মশলাপাতি দিইনি, মুরগির গোশত যেহেতু মশলা ছিল, জাস্ট হলুদ মরিচ লবণ দিয়ে সেদ্ধ করে আর কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন বাগার দিয়েছি, দেখতে পেয়েছেন কারি পাতা, পেঁয়াজ রসুন দিয়ে। এখন আমি সরিষার তেল দিয়ে যে কাঠি কাবাব মানে সরি বটি কাবাব বানাবো সেটাতে সলাই গেঁথেছি। এগুলি তিনজনের জন্য তিনটা দিচ্ছি, আর মুনতাসির মুত্তাকির জন্য এক দুইটা রেখেছি, মোট পাঁচটা হয়েছে এখানে। একদম কম মানে কমের থেকে একটু বেশি আগুন দিয়ে মিডিয়াম আগুনে আমি এগুলো এইভাবে কিছুক্ষণ করে করে ভেজে নিচ্ছি আর কি। কারণ এগুলো যেহেতু ম্যারিনেট করা ছিল বেশি সময় লাগে না হতে, তো ওগুলো হচ্ছে আর একটু সময় হোক, একটু আগুন কমিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমি লুচিগুলো বানানো শুরু করে দিয়েছি। আর ওনারা যখন আমার হাজব্যান্ড দেখলো আমি উঠেছি, আসলে আমার কষ্ট হবে সে কারণে আর জাগায়নি। যখন উঠেছি দেখেছে, বললো যে সাড়ে আটটায় ওনাদের নাস্তার বিরতি বিরতি দিবে, মানে নিজেরাই আর কি। তো সাড়ে আটটার ভিতরে যেন নাস্তা রেডি থাকে আর কি। তো আমি এক ঘন্টা যেহেতু সময় আছে আর ঝটপট করে নিচ্ছি, একটু হাত চালিয়ে করছি আর কি। তো আমি লুচিগুলোর প্রথমে ইয়েগুলো করে নিচ্ছি আর কি, এটা আর কি বলে প্রথম এক এক মুঠ এক মুঠ করে, যাই হোক এই যে আলাদা করে নিচ্ছি। প্রথমে ছয় সাতটা আলাদা করছি। তো প্রথমে এগুলি বেলে নিয়ে তারপর বাকিগুলো বানাবো, তো সেই কারণে আলাদা করে নিয়েছি। আর একটু তেল হাতে লাগিয়েই করছি। আর রুটি এখন বেলার সময় আর মানে গুঁড়ি দিব না, তেল দিয়ে লুচিগুলো বানিয়ে নিব। তো সকালবেলা লুচি দিয়ে কাবাব, ডাল এগুলি দিয়ে খাওয়া হবে এটা আর কি। আর মিষ্টি দিব, মিষ্টি আছে কয়েক রকমের, আর চা, এগুলি মাথায় রেখেছি আর কি। প্রথমে আমি আসলে প্ল্যান করে নিই মাথায় কি দিব, তো আসলে আমরা সবাই এরকমই করি হয়তো, মাথায় প্ল্যান থাকলে আর কাজ করতে বেশি সময় লাগে না। আর যদি আমরা পেরেশান হয়ে যাই কি দিব না দিব, এগুলো খুব পেরেশানিতে আসলে হয় না অনেক সময়। মাথা ঠান্ডা করে মাথায় একটু প্ল্যান করে নিয়ে নিলেই হয়ে যায়। এদিক দিয়ে তাড়াহুড়োর ভিতরে তেলটা ভালোভাবে গরম হওয়ার আগেই লুচিটা দিয়ে দিয়েছি, প্রথম লুচি, যার কারণে দেখতে পাচ্ছেন ফুলতেছে না। তো যারা লুচি বানান বা যারা নতুন আর কি, তাদের উদ্দেশ্যে বলবো ভালো করে তেল গরম হওয়া ছাড়া লুচি ছেড়ে দিবেন না, রুটি ছেড়ে দিবেন না, তাহলে লুচি ফুলবে না। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যায় তখন কিন্তু লুচি সুন্দরভাবে ফুলে যায়। তো এটা তো এরকমই হয়েছে, আমি দ্বিতীয়টা দেখিয়ে দিচ্ছি। এটা যে কত সুন্দরভাবে <laughs> তেল গরম হওয়ার পরে ফুলে, সেটাই আর কি।
আর ডোটা করে আমি দেখেছেন ঢাকনা দিয়ে আমি ডালটা রেডি করে নিয়েছি, তারপরে চিকেনগুলো ভেজে নিয়েছি। ওগুলি আগে করাতে আমার লুচি এখন জটফট গরম গরম ভেজে দিব, ওগুলো রেডি হয়ে গিয়েছে। তো লুচি ছেঁকে ছেঁকে নেওয়ার পরে এর ভিতরে আমার সাড়ে আটটা বেজে গিয়েছে, কিন্তু লুচি ছেঁকে ফেলতেছি, ওরা এখনও টেবিলে আসার নাম নেই। কারণ পুরুষ মানুষ একসাথে হলে কথার আর শেষ থাকে না। পুরুষেরা বলে মহিলারা নাকি কথা বেশি বলে একজন একজনের সাথে দেখা হলে। আমি দেখেছি মহিলার থেকে দ্বিগুণ তিনগুণ বেশি কথা বলে পুরুষেরা যখন একসাথে হয়। তো কথা বলতেছে সাড়ে আটটার পরেও দেখতেছি আসতেছে না, প্রায় পৌনে নয়টা নয়টায় আসলো। এর ভিতরে লুচিগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার খুব খারাপ লাগতেছে। গরম গরম খেতে খেলে অনেক বেশি ভালো লাগে এটা আর কি। তো যাই হোক, এর ভিতরে আমি কিছুক্ষণ অপেক্ষাও করেছি। আমি লুচিগুলো বানিয়ে এখন ভাবতেছি অন্যান্য সব কিছু দিয়ে দিই টেবিলে, ওনারা ওনাদের মতো করে আসুক। এখন মিষ্টি ছিল, এগুলি আমাদের বসুরহাটের, মানে আমাদের বাড়ির ওদিকের একটা বাজার বসুরহাট, ওখানে ফেমাস এই মিষ্টিগুলো, রসের ভরা রসগোল্লা টাইপের। এগুলো আরও একটু বড় সাইজেরও হয়, এগুলি একটু ছোট। আমার আপা দুলাভাই আসতে এনেছিল, তো খুব যত্ন করে আস্তে ধীরে খাওয়া হচ্ছে, এই জন্য সবগুলি রয়েছে। দুই দুই প্যাকেট এনেছিল আর কি। এক প্যাকেট খাওয়া শেষ, এখন আর বাকি প্যাকেট আমি বাটিতে ঢেলে নিয়েছি।
तू अमीर हरम मैं फ़कीर अजम, तू अमीर हरम मैं फ़कीर अजम।
তার এখানে কিছু মিষ্টি আছে, সেগুলি আমি দিয়ে দিচ্ছি। খাক না খাক, আসলে সামনে বেশি কিছু না দিতে পারলে ভালো লাগে না মেহমানের, এটা আর কি। তো সকালবেলা রুটি লুচির সাথে মিষ্টিও খেতে কিন্তু ভালো লাগে লুচি দিয়ে।
ये लब में तलब ही तलब।
তো এই মিষ্টিগুলো অনেক মজার আর হচ্ছে নরম, এই জন্য আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ সিমটি দিয়ে উঠতেছে না তাই। এদিক দিয়ে একটু টক দই আর লবণ দিয়ে, লবণ এবং গাজর দিয়ে আমি একটু রায়তা বা সালাদ যেটাই বলি বানিয়ে নিচ্ছি। লবণ দিয়েছি পরিমাণ মতো, গুঁড়ো মরিচ দিয়েছি, তারপরে কালো গোলমরিচ পাউডার দিয়েছি আর চিনি দিয়েছি একটু, দিয়ে একটু শসা কুচি দিয়ে দিচ্ছি। ওনাদের তিনজনের জন্যই করছি। আর ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এগুলিকে আমি আলাদা বাটিতেই দিব, আলাদা আলাদা আর কি। তো এর ভিতরে আমার হাজব্যান্ড চলে এসেছে, বললো যে এবারটা দাও। তো এখন দাও বলাতে তাড়াহুড়ো বেড়ে গিয়েছে, তো উনি বাটিতে ওগুলো নিয়ে নিচ্ছে আর আমি রুটিগুলো সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি।
আসলে আমরা অনেক কিছুই করি, কিন্তু একটু পরিবেশনের অভাবে অনেক মানে খাবারও কিন্তু দেখতে তখন আর ভালো লাগে না। পরিবেশনটা যদি সুন্দরভাবে দেওয়া হয় অল্পতেই কিন্তু অনেক সুন্দর লাগে। তো এখানে আমার বেশি কিছু নেই, অল্প জিনিস, তারপর চেষ্টা করেছি পরিবেশনটা সুন্দর করে দেওয়ার।
ही अता मैं खता ही खता।
তো এখানে আমি বলতেছি রায়তাটা তো কম দিয়েছেন, অনেক বাটিতে অনেক এখনও আছে। তো উনি বললো যে আচ্ছা ঠিক আছে সবগুলো দিয়ে দিই। আমি বলি যে না আর কেউ তো খাবে না, এখন নিয়ে নেন সব বাটিতে আর একটু একটু দিয়ে দেন। তো উনি ওইটা বাটিগুলো ফিল আপ করতেছে, এখন মেহমানেরা বসে বসে খাচ্ছে। তো আমি চাগুলো রেডি করে চা পাঠিয়ে দিব টেবিলে, খাওয়ার সাথে সাথে চাটাও যেন খেতে পারে। তো এদিক দিয়ে সব কিছু করতে গিয়ে চাটা তো আগেই বসিয়ে দিয়েছি, চায়ের লেকারটা অনেক ঘন হয়ে গিয়েছে, মানে শুকিয়ে আর কি পানিটা। তো আরেকটু লেকার করে আবার একটু দিব, মনে হচ্ছে তিন কাপ হবে না। তা আমি আরেকটু পানি ভালো করে জোশ করে লেকার করে আবার এখানে দিয়ে দিব। দুধ চিনি আমি তিন কাপের পরিমাপে দিয়েছি।
ही अता मैं खता ही खता। तू कुजा मन कुजा तू कुजा
এই তো চাটাও রেডি, ওনাদের খাওয়া মোটামুটি শেষ পর্যায়ে।
मेरा घर खाक
তো চাটা দিয়ে দিলে মোটামুটি আমার নাস্তার ইয়েটা শেষ হবে আর কি।
मेरा घर खाक पर।
তো ওনারা সুন্দরভাবে খেয়ে নিয়েছে। আসলে মেহমান যদি সুন্দরভাবে সব কিছু খায় তখন মনে তৃপ্তি লাগে, ভালোই লাগে আর কি, মনে হচ্ছে যে মজা লেগেছে খেয়েছে। তো ওনারা খেয়ে টেবিলে চলে যাওয়ার, চা নিয়ে টেবিলে চলে গিয়েছে। আর এদিক দিয়ে আমি এতক্ষণ তো আর মানে ডাইনিংয়ে আসতে পারিনি, ইয়েটা খেয়ে নিচ্ছি, অ্যাপেল সিডার ভিনেগারটা খালি পেটে খেয়ে আমি আসলে বেডগুলো ঝাড়া টাড়া দিয়ে নিচ্ছি। খেয়ে মানে একটু সময় যেন যায়, আধা ঘন্টা পরে একটু নাস্তা করব সে কারণে। তো মোটামুটি ঝাড়া টাড়া দিয়ে কিছু কাপড় ছিল সেগুলো ভাঁজ টাজ করে রেখে এখন আমি নাস্তা খেতে বসতেছি। আমি নাস্তায় যেটা এখন খাচ্ছি সবজি, ডিম আর হচ্ছে বাদাম। বাদামটা এগারোটা বারোটার দিকেও খাওয়া যায়, তো আজকে একসাথে খেয়ে নিচ্ছি। দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, একটু লবণ আর একটু গোলমরিচ ছিটিয়ে দিয়েছি ডিমের উপরে। গতকালকের মিক্স সবজি ছিল, আজকে আর সবজি তো করিনি, সে কারণে গতকালকের সবজিটাই খাচ্ছি।
रज़ा तू कुजा मन कुजा।
মুত্তাকি এখন নাস্তা না করে কোচিংয়ে চলে যাচ্ছে। তো মেহমানেরা ড্রয়িং রুমে এখনও মিটিং করতেছে আছে। তো আমি নিরিবিলি আমার নাস্তাটা করে নিচ্ছি আর টেবিলটাও গুছিয়ে নিয়েছি। তো সাড়ে নটা বাজে, আমার যে হেল্পারটা কাজ করতে আসে ও এখন সাড়ে নটার পর ও এসেছে। ও আমি টেবিল টেবিল সব গুছিয়ে ঝাড়াটাটা দিয়ে দিয়েছি, ও এখন ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নেবে।
এখন আর খেতে পারবো না, এগুলো আবার আর দুই ঘন্টা পরে খাবো, এমনি থাকুক। এখানে একটু আদা আছে, আদাটা পরে লাস্টে মুখে রাখবো, ভালো লাগবে। বাদামগুলো খেয়ে নিচ্ছি। এখন এগারোটা বাজে, এই নাস্তাটা করলাম। আগে অ্যাপেল সিডার ভিনেগারটা খেয়ে নিয়েছি। অ্যাপেল সিডার ভিনেগার খাওয়ার পরে আসলে খাওয়ার মানে টেন্ডেন্সিটা কমে যায়।